সরকারি প্রকল্পের পাম্প বেসরকারি জায়গায় বসানো মানছি না, মানব না।
ব্যক্তিগত জায়গায় সরকারি সোলার পাম্প বসাকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। সাগরদিঘি ব্লকের অন্তর্গত নিমগাছিয়া গ্রামের ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি সোলার পাম্প মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে নিমগাছিয়া গ্রামে যে জায়গায় বসানো হচ্ছে সেটা সম্পূর্ণভাবে ব্যক্তিগত জায়গা। শুধু তাই নয়, যে জায়গায় সোলার পাম্পটি বসানো হচ্ছে তাতে গ্রামবাসীদের কোনো উপকার হবে না। সেখানে দুটি বাড়ির স্বার্থে মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যা ভারতী হাঁসদার অনুমতিতে ব্যক্তিগত স্বার্থে সেখানে বসানো হচ্ছে সোলার পাম্প। গ্রামবাসীদের দাবি, তেইশ নম্বর সংসদ নিমগাছিয়া গ্রামে যেখানে দুশোর অধিক বাড়িঘর রয়েছে সেই জায়গায় বসাতে হবে সোলার পাম্প। তারই দাবিতে বিক্ষোভ দেখায় গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীদের আরও দাবি, বিষয়টি সাগরদিঘির বিডিওকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। সোলার পাম্পের জায়গা পরিবর্তন করতে হবে, এই দাবিতে বিক্ষোভ দেখায় গ্রামের বাসিন্দারা। এ বিষয়ে গ্রামের বাসিন্দা সহ জেলা পরিষদের সদস্য কি জানিয়েছেন শোনাবো।
আমরা যে বিক্ষোভটা আমরা দেখাচ্ছি তার আসল কারণ হচ্ছে, আমরা পাটকেলডাঙ্গা সাগরদ্বীপ ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের তেইশ নং সংসদের লোক, আমরা লোকজন এখানে জমায়েত হয়েছি। আমাদের সংসদে একটাও সোলার চালিত পাম্প নাই। যখন আমাদের এলাকায় লাইন থাকছে না, তখন গ্রামের লোক কিংবা পুরো সংসদের লোক জলের বেগরে হাহাকার করছে। কিন্তু আমরা এখন যা দেখলাম, একটারই একটা জেলা পরিষদের তত্ত্বাবধানে, মুর্শিদাবাদ জেলা পরিষদ চব্বিশ নম্বর জেলা পরিষদ, উনার তত্ত্বাবধানে একটা সোলার চালিত পাম্প বসানো হচ্ছে এবং ওটা একটি ব্যক্তি মালিকানাধীন বাড়িতে বসানো হচ্ছে। সেখানে এমন পজিশনে বসানো হচ্ছে যেখানে কেউ ব্যবহার করতে পারবে না, এখানে আসার জন্য রাস্তা নাই। তাই আমরা চাইছি এই প্রকল্পটা আমাদের গ্রাম যেটা আছে, গ্রামের মধ্যে আমাদের আইসিডিএস সেন্টার আছে, স্কুল আছে, হেলথ সেন্টার আছে, ওখানে সরকারি অনেক ফাঁকা জায়গা পড়ে আছে, ওখানে বসালে প্রায় পুরো সংসদের লোক ওখানে আমরা ব্যবহার করতে পারবো। এই ব্যাপারে আমরা বিডিওকে আমরা কমপ্লেন দিয়েছি। এখন পর্যন্ত বিডিও আমাদের কোনো রকম কমপ্লেন মনে হয় খবর পাননি। আমরা চাইছি যাতে জনগণের সুবিধা হয়, তার জন্য ব্লক বিডিও সাহেব কিংবা এমএলএ সাহেব কিংবা ডিএম সাহেব এই এটা যেন সঠিক জায়গায় বসে আমাদের যে জল কষ্টটা দূর যাতে দূর হয়। এখানে মুর্শিদাবাদ চব্বিশ নম্বর জেলা পরিষদ ভারতী হাঁসদা বসাচ্ছে এবং এখানে যে যে জায়গাতে বসানো হচ্ছে এই জায়গার মালিকানা, এটা একটা বেসরকারি জায়গা, এই জায়গার মালিকানার নাম হচ্ছে, রায়তের নাম হচ্ছে ননী সরেন। আর আমরা যে যেটা প্রস্তাব দিয়েছি বিডিও সাহেবকে দরখাস্ত দিয়ে আমরা যেটা প্রস্তাব দিয়েছি, আমরা বলেছি চণ্ডীগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্র অথবা ব্রাহ্মণপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এই দুটো জায়গায় বসালে, এই দুটো জায়গার মধ্যে যে কোনো একটা জায়গায় বসালে তাহলে আমরা পুরো সংসদের লোক আমরা উপকৃত হব। গাছিয়া অঞ্চল পাটকেলডাঙ্গা। আমার নাম রবি হাঁসদা, গ্রাম নিমগাছিয়া, অঞ্চল পাটকেলডাঙ্গা।
এই যে আমাদের গ্রামে একটাও সোলার পাম্প নাই, সোলার পাম্প না থাকতেও এই যে আমরা এখানে যেখানে সোলার পাম্পটা বসছে সেখানে কোনো রাস্তাঘাট নাই। একটা পরিবারের জন্য সে সোলার পাম্প এখানে বসিয়েছে। আমাদেরকে কোনো ষড়যন্ত্র দেয়নি যে কোথায় কি বসবে না বসবে। আমাদের না অজান্তে ও নিজে আপন মনের খুশিতে সোলার পাম্পটা এখানে বসাইছে। আমরা মোটামুটি সাড়ে সাতশো থেকে ছশো ভোটার আছি।
সাড়ে সাতশো লোক ভোটার আছে।
আমাদের দাবি একটাই, আমাদের যাতে দেশের লোক যাতে জল খেতে পায় সেই সুব্যবস্থা যাতে করুক, সেটাই আমরা অনুদান আবেদন করছি। আমার নাম হচ্ছে নগেন হাঁসদা, পাটকেলডাঙ্গা অঞ্চল, নিমগাছিয়া গ্রাম।
এটা সত্যি যে একজনের বাড়িতে বসছে, কারণ ওখানে যে সমস্ত লোক জায়গা কিনে রেখেছে সেখানে সকলেরই দু তিন শতক করে জায়গা আছে। ওর একটু জায়গার পরিমাণটা বেশি, তাই ওর বাড়িতে বসানো হচ্ছে। বাড়িতে ঠিক নয়, উঠোনে, সেখানে সবাই জল নিতে পাবে, সবাই জল খেতে পাবে, এইভাবে তার সঙ্গে শর্ত করা হয়েছে। আমি যখন জল প্রকল্পটা দিই তখন তাদেরকে প্রথমে জিজ্ঞেস করা হয়েছিল যে জায়গা তোমরা দিতে পারবে? ওই পাড়ায় তিনটে বাড়ি আছে, আগামীতে আরও বেশ কয়েকজন, প্রায় সাত আটজন জায়গা কিনে রেখেছে। যেহেতু জলের সমস্যা সেই জন্য ওরা বাড়ি করতে পারছে না। কিন্তু এই জল জল সংকটটা যদি মিটে যায় অনেক বসত ওখানে গড়ে উঠবে, এটা আমার বিশ্বাস শুধু নয়, আমি প্রমাণসহ দেখাতে পারবো কারা কারা সেখানে জায়গা কিনে রেখেছে। হ্যাঁ, আমি দাবিটা মানছি, নিমগাছিয়া গ্রামের বাসিন্দা, আমি নিজে গ্রামবাসী বা আমি ওখানকার মেয়ে, আমি জানি যে কোথায় কি দরকার আছে। সেখানেও জলের সমস্যা ঠিক নয়, জল আছে ওখানে, তিনটে আপনার সাবমার্সিবল আছে, প্লাস গির্জাঘরেও আছে, টোটাল প্রায় চারটে মতো আছে। তো আগামীতে যেহেতু সোলার, সত্যি তাই বিদ্যুৎ চলে গেলে জল সংকট হবে, এটা সবাই আমরা জানি। তো আমি আগামীতে জেলা পরিষদেও বলে রেখেছি এবং বিডিওকেও বলছি, আগামীতে আবারও বলবো, দাবি জানাবো যাতে আরেকটা সোলার পাম্প গ্রামের ভেতরে বসানো হয়।
একেবারে।
আমি ভারতী হাঁসদা, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য।
একে।
কারণটা হচ্ছে আমাদের এই সরকারি ট্যাপ একটা পার্সোনাল একটা ঘরে বসছে, হ্যাঁ, এর জন্যে আমরা চাইছি।